বর্তমানে স্ক্যাবিস বা গাল ফুলকা নামক চর্মরোগটি বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। এটা একটি অত্যন্ত সংক্রামক চর্মরোগ, যা ঠিকভাবে চিকিৎসা না করলে পরিবারের এক সদস্য থেকে অন্য সদস্যদের মধ্যে খুব সহজেই ছড়িয়ে পড়ে। চলুন বিস্তারিতভাবে জেনে নেই এই রোগটি সম্পর্কে। স্ক্যাবিস কি? স্ক্যাবিস হলো একটি সংক্রামক চর্মরোগ। এটা হয় সার্কোপট স্ক্যাব নামক এক ধরনের মাইট বা উকুনের কারণে। এই মাইট ত্বকের নিচে বাসা বাঁধে এবং ডিম পাড়ে, ফলে তীব্র চুলকানি, ফুসকুড়ি এবং ইনফেকশন হয়। লক্ষণ: তীব্র চুলকানি, বিশেষ করে রাতে, ত্বকে লাল দানা বা ফুসকুড়ি, হাত, আঙ্গুলের ফাঁক, কোমর, কনুই, পায়ের গোড়ালিতে বেশি হয়। ত্বকে পাতলা রেখার মতো দাগ যেখানে মাইট চলাচল করে। অনেক সময় ইনফেকশন হয়ে যায় ঘষাঘষি করলে। কিভাবে ছড়ায়? একজন আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে, একই বিছানা, তোয়ালে বা জামা কাপড় ব্যবহার করলে, গাদাগাদি করে থাকা পরিবেশে শিশুদের মধ্যে দ্রুত ছড়ায়। স্ক্যাবিস কাদের মধ্যে বেশি ছড়ায়? শিশুরা, যাদের ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা কম, গাদাগাদি করে যারা থাকে, যেমন হোটেল, বস্তি বা জেলখানায়, একই বিছানা, তোয়ালে বা পোশাক ব্যবহার করলে সংক্রমণ ঘটে সহজে, রোগীকে ধরা বা আলিঙ্গনের মাধ্যমে। প্রতিরোধের উপায়: নিয়মিত গোসল করা, আলাদা তোয়ালে, জামা কাপড় ব্যবহার করা, বিছানা কাপড় গরম পানিতে ধুয়ে রোদে শুকানো, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, শিশুদের পরিচর্যায় বিশেষ সতর্কতা। চিকিৎসা ও প্রতিকার: চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পারমেথ্রিন পাঁচ পার্সেন্ট ক্রিম ব্যবহার করুন। মুখে খাওয়ার ওষুধ প্রয়োজন হতে পারে। একই সঙ্গে পরিবারের অন্য সদস্যদের চিকিৎসাকরণ। চুলকানি কমাতে অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট খাওয়া যেতে পারে। চর্মরোগ স্ক্যাবিস এখন একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা, কিন্তু একটু সচেতন হলেই এর থেকে নিজেকে এবং পরিবারকে রক্ষা করা সম্ভব। চিকিৎসা নিন, পরিষ্কার থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি কি আগে স্ক্যাবিস রোগের নাম শুনেছেন? তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।